তুই কি একাই মুসলমান? আমি মুসলমান না? নামাজ পড়তে 2-1 মিনিট দেরি হলে কি হয়? তুই আমার কাজ না করে নামাজ পড়ছিস?
ভাইয়া, আমি তো চুলায় গরম পানি বসিয়ে দিয়েই নামাজে বসেছি। ভাবলাম নামাজ পড়তে পড়তে পানি গরম হয়ে যাবে, নামাজ শেষ করেই আপনার পানি দিব।
এমনিতেই আমার গোসল করতে দেরি হয়ে গেছে, আমার ঠান্ডা লেগেছে, আমি গরম পানি দিয়ে গোসল করব, আর তুই আমার আরো দেরি করে দিচ্ছিস।
ভাইয়া, নামাজের সময় ছিল না, এখন নামাজ না পড়লে নামাজ কাজা হয়ে যেত। গোসল 2 মিনিট দেরি হলে এমন তো সমস্যা না, কিন্তু নামাজ তো নির্ধারিত।
তুই আমাকে জ্ঞান দিস? মনে হচ্ছে শুধু তুই একাই ইবাদত করিস, আর কেউ করে না। আর তুই এত কালো কুৎসিত, এরকম মেয়ে একটা আমাদের বাসায় কাজ করিস, সি সি সি। আর সেই জন্যই তুই সবসময় মুখ বেঁধে রাখিস। তোর ব্যাপারে ভাইয়ার সাথে আমি আজই কথা বলবো। আর এখন যা আমার পানি দে। ভাইয়া, তুমি কি জানো আমাদের বাড়ির কাজের মেয়ে শারমিন কুৎসিত কালো, তাকে দেখে কেমন যেন ঘৃণা লাগলো। আর সে আমাদের বাড়িতে কাজ করে, আর আমরা তার হাতে রান্নাই খাই, তাকে দিয়ে সব কাজ করাই। এই কাজের মেয়েকে বাদ দিয়ে অন্য কাউকে রাখতে হবে।
আরে তুই এভাবে কথা বলছিস কেন? কালো হয়েছে তো কি হয়েছে, সে তো মানুষ, আর সে তো পরিষ্কার পরিচ্ছন্নভাবেই কাজ করে। আর মেয়েটার স্বভাব চরিত্রও অনেক ভালো। তোর ভাবির তো মেয়েটাকে খুবই পছন্দ। তোর ভাবি বাসায় নেই, এখন বাসার সব কাজ ওই তো খুব সুন্দর করে করছে। অন্য কোনো কাজের মেয়ে এত বিশ্বস্তভাবে এত সুন্দর করে কাজ করে না।
তুমি যাই বলো ভাইয়া, এই মেয়েকে বাসায় রাখা যাবে না। ও আমার মুখে মুখে কথা বলে, কাজ না করে নামাজ পড়ে, তার কাছে নাকি কাজের চেয়ে নামাজই আগে।
হ্যাঁ ভাইয়া, আগে কাজ নয়, নামাজই আগে। আর আমি আমার সব কাজ ঠিক মতোই করি, আপনি শুধু শুধু আমার উপর দোষারোপ করছেন।
দেখো ভাইয়া কিভাবে ঝগড়া করছে। এই তুই আমাদের বাসায় কাজ করিস, আগে আমাদের হুকুম পালন করবি, তারপর অন্য কিছু। মালিকের মুখে মুখে কথা বলে, মনে হচ্ছে একটা থাপ্পড় দিয়ে একটা।
থাপ্পড় তো একটা দিয়েছেনই, আর সাথে আমার নামাজরত অবস্থায় আপনি আমার অনুমতি না নিয়ে আমাকে দেখেছেন। আপনাদের বাসায় কাজ করে খাই, তাই বলে কি আমার নিজের কোনো স্বাধীনতা নেই? আর আপনি বেগানা পুরুষ হয়ে আমার গায়ে হাত তুলে আমার চেহারা কেন দেখলেন? আমি কালো, সেজন্য আমি আমার মুখ ঢেকে রাখি না, আমি পর্দা করি এবং আমি আমার স্বামীর হক আদায় করি এবং স্বামীর জন্য নিজেকে পবিত্র রাখি, তাই আমি আমার মুখ ঢেকে রাখি। কিন্তু আজ আপনি আমাকে দেখে আমাকে গুনাহগার করেছেন।
নুন আনতে তাদের পান্তা ফুরায়, অন্যের বাসায় কাজ করে খায়, তার আবার পদ্মা। এই তোর এই কালো কুচির চেহারা তোকে কে বিয়ে করবে?
তুহিন থাম, তুই এভাবে কেন কথা বলছিস? আল্লাহর সকল সৃষ্টি তার কাছে সুন্দর। তুইও তো কালো হয়ে জন্ম নিতে পারতিস। কালো হওয়াটা দোষের কিছু না। আর পর্দা করা কি শুধু ধনীদের কাজ? বরং ধনীরাই পর্দা কম করে। আর কখনোই কাউকে কালো বলে এভাবে ছোট করবি না।
স্যার, আজ আপনার ছোট ভাই আমাকে দেখে আমাকে গুনাহগার করেছেন, আমার পর্দাশীলতা নষ্ট করেছে, আমার স্বামীর হক নষ্ট করেছেন। আপনি আর কি বিচার করবেন? স্বামী ছাড়া অন্য কোনো পুরুষ মেয়েদের চেহারা দেখা তো না জায়েজ। আপনার ভাই তো আমাকে আমার স্বামীর কাছে দায়ী বানিয়ে দিয়েছে।
বোন, আমি বুঝতে পারছি তোমার কষ্ট হচ্ছে, কারণ তোমার ইবাদত নষ্ট হয়েছে। আর আমার ভাই তোমার ইবাদত নষ্ট করে অন্যায় করেছে, আর এই অন্যায়ের শাস্তি তাকে পেতেই হবে। তুহিনই তোমাকে বিয়ে করবে।
তাহলে তো তোমার আর স্বামীর কাছে কোনো দায় থাকবে না, শুধু তোমার স্বামী তোমার চেহারা দেখলো।
এসব তুমি কি বলছো ভাইয়া? একটা ফকিন্নি কুৎসিত কাজের মেয়েকে আমি বিয়ে করব? এটা হতেই পারে না। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সমাজ, এদের কাছে আমি ছোট হয়ে যাব। আরে সবাই যে আমাকে সিসি করবে।
ভাই, সংসার করার জন্য একজন আদর্শ গুণবতী পরহেজগার স্ত্রী দরকার, যে সংসারটা আগলে রাখবে আর নিজের স্বামীর জন্য নিজেকে পবিত্র রাখবে। তুই ভেবে দেখ, তুই ওর চেহারা দেখেছিস, তাই ও নিজেকে তার স্বামীর কাছে দায়ী ভাবছে। আজকের সময়ে এমন আদর্শ পরহেজগার গুণবতী মেয়েকে বউ হিসেবে পাওয়া তো ভাগ্যের ব্যাপার। গায়ের রং আর সৌন্দর্য মানুষের পরিচয় বহন করে না, মানুষের সুন্দর স্বভাব আর ভালো আদর্শ মানুষকে পরিচয় করিয়ে দেয় সে ভালো মানুষ। তুই সুখী হবি ভাই।
হ্যাঁ ভাইয়া, তুমি ঠিকই বলেছো, আমি বুঝতে পেরেছি। আসলে আমরা আধুনিকতা মানুষের সৌন্দর্য দেখে বাইরে থেকে বিচার করি। ভাইয়া, তুমি আমার বিবেক জাগিয়ে দিয়েছো, আমি শারমিনকেই বিয়ে করব।
শারমিন, তোমার কোনো আপত্তি নেই তো?
আপনাদের ঘরের বউ হওয়া তো আমার সৌভাগ্য, আমার কোনো আপত্তি নেই। মা ছাড়া তো আমার আর কেউ নেই। আপনি আমার মায়ের সাথে কথা বলুন।
আলহামদুলিল্লাহ, আমি তোমার মাকে আমাদের মা বানিয়ে আমাদের বাড়িতেই রাখবো। আমি তোমাদের বিয়ের ব্যবস্থা করছি।